सास गारी देवे, देवर जी समझा लेवे, ससुराल गेंदा फूल।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir। আজকে বলছি চট্টগ্রাম থেকে। আর আপনারা কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার যেহেতু শ্বশুরবাড়িতে এসেছি বিয়ে উপলক্ষে, তাই বিয়ে বাড়িতে যদি আগে না যাই তাহলে কি হয়? তো সকাল সকাল নাস্তা করে একটু রেস্ট নিয়ে তারপরে এখন চলে যাচ্ছি মামা শ্বশুরের বাড়িতে। আর মামা শ্বশুরের বাড়ি আমাদের বাসার কাছাকাছিই, হেঁটেই চলে যাওয়া যায়, তো সেখানেই যাচ্ছি। আফিফের আব্বু যেহেতু বাড়ির ছোট ছেলে আর আমি বলি আমি বাড়ির ছোট বউ, তো সেই ক্ষেত্রে অনেকেই জানতে চেয়েছেন যে তাহলে এটা কেমন দেবর। তো সেই জন্যই বলছি এটা হচ্ছে আমার মামাতো দেবর। কিন্তু আসলে ও ছোটবেলা থেকেই আমার শাশুড়ির কাছেই বড় হয়েছে, যার কারণে ও নিজের দেবরের মতোই, মানে অন্য যেই দেবর ননদগুলো আছে তার তুলনায় ও একটু বেশি স্পেশাল। আমার এই মামি শাশুড়ি অনেক আগেই মারা গিয়েছেন। সাগর তখন অনেক ছোট ছিল, মানে আমার দেবর। আর তখন থেকেই তার দায়িত্ব হচ্ছে আমার শাশুড়ির উপর ছিল, মানে সাগরের ফুপুর উপর ছিল। তো সেই জন্য বলা যায় যে ওরা আসলে ৪ ভাই বোন না, ৫ ভাই বোনই, মানে সাগরকেও সহ ধরেই আসলে হিসাব করে। তো যাই হোক, এরপরেই তো গ্রামের রাস্তা ধরে ধরে হেঁটে হেঁটে এখন হচ্ছে মামা শ্বশুর বাড়িতে যাচ্ছি। আমার বাবার বাড়ির এরিয়াটা আসলে অনেক বেশি ঘনবসতি, কিন্তু শ্বশুর বাড়ির এরিয়াটা একটু ফাঁকা আছে, মানে সবার ঘর বাড়ির পরপর একটু ফাঁকা জায়গা আছে, পুকুর আছে, খোলামেলা আছে, সেই জন্য বেশি ভালো লাগে। আর বিয়ে বাড়িতে এসেই দেখি বিয়ের সাজগোজ সবকিছু করা শুরু হয়ে গেছে, মানে ডেকোরেশনের কাজ চলতেছে। যদিও চট্টগ্রামে গায়ে হলুদের অনুষ্ঠান কিন্তু রাত ১২টা ১টার পরেই শুরু হয়, যারা চট্টগ্রামের আছেন তারা হয়তো জিনিসটা জানেন। তো সেই জন্য তাদের এত তোড়জোড় নেই। আমরা যখন গিয়েছি তখন মোটামুটি কি বলে বিকেলই হয়ে গেছে, বাট তারপরও সবকিছু মানে ধীরে সুস্থেই হচ্ছে, কোনো টেনশন নেই। কিন্তু আমার বাবার বাড়ির এরিয়ায় আবার সবকিছু দেখা যায় বিকেলের মধ্যেই কমপ্লিট হয়ে যায়, আমরা সন্ধ্যা থেকেই গায়ে হলুদ দেওয়া শুরু করে দেই। এক এক দেশে আসলে এক এক রকম নিয়ম কানুন, এক একভাবে এক এক রকম অনুষ্ঠান উদযাপন করে। প্রত্যেকটা জায়গারই মানে আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য ধরন থেকে থাকে আর কি। তো এরপরে চলে এসেছি, আমরা বসলাম। তো আসার পরেই আমাদেরকে হচ্ছে আমার ননদ অনেক ধরনের নাস্তা টাস্তা এনে দিল। আর ওদিকে ওই যে জামাই সাহেব বসে আছে, সে একটু লজ্জা পাচ্ছে, কারণ সে হচ্ছে হাতা কাটা গেঞ্জির বদলে তাকে হচ্ছে নাকি মুরব্বি গেঞ্জি পরাই দিছে, তো সেই জন্য সে একটু লজ্জা পাচ্ছিল আর কি। আর আমার দেবরকে বলতেছিলাম তুই তো অনেক বেশি সুন্দর হয়ে গেছিস আগের থেকে। আসলে বিয়ে আসলে মনে হয় চেহারার একটা অন্যরকম সৌন্দর্য বেড়ে যায় সবারই, তাই না? নতুন নতুন একটা জামাই, নতুন বউ, এরকম একটা ভাব চলে আসে চেহারায়। এই ব্লগের পর থেকে খুব সুন্দর সুন্দর বিয়ের ব্লগ আসবে, সেগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলের এবং পেজের সাথেই থাকবেন। তো এখানে এই যে মেহেদি তুলে নিয়ে আসা হয়েছে সাগরকে পরানোর জন্য, আর ডেকোরেশনের কাজও টুকটাক চলছে। বাচ্চাদের আসলে আনন্দ, বিয়ে বা যে কোনো কিছু হলে। তো আমরা হেঁটে হেঁটে একটু ঘুরে দেখছিলাম আশেপাশের জায়গাগুলো। এখানে একটা কল বসানো হচ্ছে। আর দেখা যায় কি আমাদের ওদিকে মানে পানির লেয়ার অনেক নিচে, ভালো পানি পেতে হলে অনেক পাইপ বসাতে হয়, যেটা আমার বাবার বাড়ির এরিয়ায় লাগে না। আমরা বাড়িতে যাওয়ার পর থেকেই দুপুরের পর থেকে মানে ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে আর থামছে, মানে এমন এক অবস্থা। এরপরে বিকেলের দিক থেকে কারেন্ট নিয়ে গিয়েছে এবং সেই কারেন্ট টানা প্রায় 2-2.5 দিনের মতো ছিলই না। তাহলে বোঝেন বিয়ে বাড়িতে রেডি হওয়া বা অন্যান্য সব কাজ করা বাচ্চা-কাচ্চা নিয়ে কি একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা গিয়েছি। তো এবার বাড়িতে যাওয়ার পরে অনেক দিন পরে মেজোর সাথে দেখা হলো। আগে তো সিলেটে যখন আমরা ছিলাম মেজোও ছিল, অনেক রেগুলারই দেখা হতো, কিন্তু সময়ের ব্যবধানে আসলে সবকিছুই কেমন যেন হয়ে যায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট আপনাদের সাথে বিয়ের ব্লগ নিয়ে দেখা হবে খুব শীঘ্রই। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।